জামালপুর জেলার বীর সগুনা গ্রামের সন্তান আব্দুল্লাহ ফুটবলের মাঠে যার নাম এখন এক অনুপ্রেরণার প্রতীক। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার নেশা, তার স্বপ্ন, তার প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গী। যখন অন্যরা খেলাকে শুধুই বিনোদন হিসাবে দেখেছে, আব্দুল্লাহ তখন ফুটবলকে নিয়েছেন নিজের জীবনের অঙ্গ হিসাবে। প্রতিদিনের পরিশ্রম, অনুশীলন আর একাগ্রতা আজ তাকে এনে দিয়েছে এই অবস্থান। আব্দুল্লাহ খেলেন লেফট উইঙ্গার পজিশনে, একটি দলের আক্রমণ ভাগের প্রাণ। তার মূল দায়িত্ব প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে গোল তৈরি করা বা সরাসরি গোল করা। দ্রুতগতির দৌড়, নিখুঁত পাসিং, অসাধারণ ড্রিবলিং আর নির্ভুল ফিনিশিং তাকে আলাদা করে তোলে অন্যদের থেকে। মাঠে বামপ্রান্ত ধরে যখন তিনি বল নিয়ে ছুটেন, তখন দর্শকরা নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকে, পরের মুহূর্তে কি করতে যাচ্ছেন এই তরুণ জাদুকর। তিনি যেমন সতীর্থদের জন্য সুযোগ তৈরি করতে পারেন, তেমনি নিজেও গোলের সামনে দাঁড়ালে নির্ভুল শটে বল পাঠিয়ে দেন জালে। প্রতিপক্ষ কোচরা পর্যন্ত আলাদা করে পরিকল্পনা করেন কিভাবে আটকানো যায় তাকে। মাঠে আব্দুল্লাহ নামলে প্রতিপক্ষের মনে একটাই চিন্তা, আজকে বিপদ আছে। আব্দুল্লাহর ফুটবল অভিযাত্রায় ইতোমধ্যেই যুক্ত হয়েছে নানা সাফল্য। তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ফুটবল একাডেমিতে সুযোগ পেয়েছেন, যা তার ক্যারিয়ারের এক বড় পদক্ষেপ। এছাড়া জামালপুর জেলা পর্যায়ের অনূর্ধ্ব সতেরো গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে তার অসাধারণ পারফরমেন্সে মুগ্ধ হয় সবাই। মাঠে তার গোল, অ্যাসিস্ট আর আক্রমণ ভাগে ধারাবাহিক পারফরমেন্স তাকে করে তুলেছে জেলার তরুণ প্রতিভাদের মধ্যে অন্যতম উজ্জ্বল নাম। স্থানীয় মাঠে প্রতিবার তার খেলা দেখতে ভিড় করেন শত শত দর্শক। তার মধ্যে যে আত্মবিশ্বাস, দৃঢ়তা আর সৃজনশীলতা আছে, তা এখন নতুন প্রজন্মের ফুটবল প্রেমীদের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। তবে এখানেই থেমে নেই আব্দুল্লাহ। তার স্বপ্ন আরও অনেক দূর পর্যন্ত। তিনি চান পেশাদার ক্লাবে খেলে নিজের প্রতিভার প্রমাণ দিতে আর একদিন বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামতে। এর জন্য তিনি নিজেকে প্রতিনিয়ত তৈরি করছেন। ফিটনেস, ট্রেনিং আর মনোযোগে কোনো কমতি রাখছেন না। ফুটবল বিশ্লেষকরা বলছেন, যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, খুব শিগগিরই আব্দুল্লাহ দেশের বড় আসরে নিজের জায়গা করে নেবেন। তার খেলার মান, মানসিক দৃঢ়তার নিবেদন তাকে দেশের ফুটবলে নতুন আলো ছড়াতে সাহায্য করবে। আব্দুল্লাহ শুধু একজন ফুটবলার নন, তিনি এক গল্প, এক অনুপ্রেরণা, এক স্বপ্নের নাম। বীর সগুনা গ্রামের এই তরুণ আজ প্রমাণ করেছেন, স্বপ্ন যদি সত্যিকারের হয়, তাহলে মাঠই হতে পারে জীবনের সবচেয়ে সুন্দর ক্যানভাস। শুভকামনা আব্দুল্লাহর জন্য, যেন তার প্রতিটি পদক্ষেপে আলোকিত হয় বাংলাদেশের ফুটবল অঙ্গন, আর তিনি হয়ে ওঠেন আগামী দিনের এক উজ্জ্বল নক্ষত্র। রিপোর্টে হার্টসপার্ক।